আজ 2রা অক্টোবর গান্ধীজির জন্মদিন, আর সেই উপলক্ষে বাঁকুড়া শহরের গোবিন্দনগর এলাকায় বাঁকুড়া পৌরসভার উদ্যোগে সাফাই অভিযান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিনের এই সাফাই অভিযান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাঁকুড়া পৌরসভার পৌরপ্রধান অলকা সেন মজুমদার, বাঁকুড়া পৌরসভার উপপৌরপ্রধান হীরালাল চট্টরাজ, বাঁকুড়া পৌরসভার সিআইসি মেম্বার শেখ আজিজুর রহমান, বাঁকুড়া পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের স্থানীয় কাউন্সিলর পিঙ্কি চক্রবর্তী সহ অন্যান্যরা।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
আজকে একটা খুব ভালো দিন, আমাদের গান্ধীর জন্মদিন। তো আজকে সেই তার জন্মদিনের সামনে রেখে আমরা বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে আমাদের ভাইস চেয়ারম্যান আছে, আমাদের 3 সিআইসি আছে, আমাদের কাউন্সিলররা রয়েছে এবং আমাদের সমস্ত নির্মল বন্ধুরা রয়েছে, আমাদের স্বাস্থ্যকর্মীরা রয়েছে, আমাদের স্যানিটেশন দপ্তরের আধিকারিক রয়েছে, ইও সাহেব রয়েছে, এফও সাহেব রয়েছে, আমাদের বাঁকুড়া পৌরসভা সবাই রয়েছে। আমরা মূলত আমাদের গুরুত্বপূর্ণ জায়গা যেটা হসপিটাল, আমাদের জায়গা, অনেক মানুষের এখানে সমাগম হয়, এখানে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। তার কারণ হচ্ছে আমরা মানুষকে বার্তা দিতে চাই যে বাঁকুড়া শহর আগামী দিনে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং মানুষকে সচেতন হতে হবে।
জনক মহাত্মা গান্ধীর জন্মদিনে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে এই যে সচেতনতামূলক সামিল হয়েছেন বাঁকুড়া পৌরসভার সম্মানীয় পৌরপ্রধান, উপপৌরপ্রধান, সিআইসি সদস্য সদস্য সহ সকল কাউন্সিলর বা অন্যান্য বিভাগের যে সমস্ত স্বেচ্ছাসেবকরা রয়েছেন, আমাদের আধিকারিক বৃন্দরা রয়েছেন। এই সচেতনতামূলক পরিচ্ছন্ন যে আপনারা আপনাদের গৃহ চত্বর এবং এলাকা পারিপার্শ্বিক যাতে করে অপরিচ্ছন্নতার জন্য কোনো রোগ না ছড়াতে পারে।
কপ কিন্তু ফেলবেন না, একটা নির্দিষ্ট জায়গায় আপনার কপ কিন্তু ফেলুন। মনে রাখবেন, পরিষ্কার মারণ রোগ। আপনারা মনে রাখবেন যে ডেঙ্গুর থেকে মুক্তি পেতে গেলে আপনাদেরকে পৌরসভাকে সহযোগিতা করতে হবে। আপনারা।